পাঠাইলেন যে এই নিয়তি, তার কাছে মিনতি। পাঠাইলেন যে এই নিয়তি, তার কাছে মিনতি। এই জীবন আমি আর চাই না, জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। মরণ কালে বাঁচার জন্যে মানুষ যেমন করে, মৌলা তাহার জন্যে পরাণ আমার তেমন করে। মরণ কালে বাঁচার জন্যে মানুষ যেমন করে, মৌলা তাহার জন্যে পরাণ আমার তেমন করে। মৌলায় আমার বাড়ি নিয়ানে রে মৌলা, মৌলায় আমার গাড়ি নিয়ানে। মৌলায় আমার বাড়ি নিয়ানে রে মৌলা, মৌলায় আমার গাড়ি নিয়ানে। সব নিয়ানে রে মৌলা, সব নিয়ানে, সব নিয়ানে রে মৌলা, সব নিয়ানে। আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে মৌলায়, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। ইশারাতে কথা বলে মুচকি মুচকি হাসে, সেই হাসি দেখে কেমন জানি আমার মনটা হাসে। ইশারাতে কথা বলে মুচকি মুচকি হাসে, সেই হাসি দেখে কেমন জানি আমার মনটা হাসে। যা ভাবার সে ভাবুক, যা করার সে করুক, দূর থেকে বাসবো ভালো তাতেই ভরবে বুক। তোমার মাথার কুকড়া চুল দেখলে করি রাস্তা ভুল, মায়াবী ওই দুটি চোখ ধরপড় করে আমার বুক। তোমার মাথার কুকড়া চুল দেখলে করি রাস্তা ভুল, মায়াবী ওই দুটি চোখ ধরপড় করে আমার বুক। এটাই।
অসাধারণ। প্রিয় দর্শক, আজকে এই ভাইয়ের গান শুনছেন। আর ভাই, আপনার নামটা একটু বলবেন?
আমার আসল নাম হচ্ছে মোহাম্মদ মুশাররফ হোসেন। আমার গ্রামের বাড়ি জামালপুর, থাকি বর্তমান নরসিংদী মাধবদী। আর আমাকে ডাক নামে সবাই পাগলা ভাই বলে ডাকে।
মানে পাগলা ভাই, এটা কি টাইটেল আপনার নামের?
এটাই টাইটেল আমার নামের, পাগলা ভাই। টাইটেল বলতে আমার যে আসল নাম মুশারফ, সেটা মানে ডুবে গেছে, ওই নামটা এলাও না
মানে পাগলা ভাইয়ের পাগলামির কারণে ওই মোশাররফটা এখন আর কেউ ডাকে না।
আমার, না নিজের এলাকা থেকে ওই পাগলাই ডাকে। এখন বর্তমানে যে ফ্রেন্ড সার্কেলরা আছে সবাই পাগলা ভাই বলে ডাকে।
তো এখন তো এই যে সোশ্যাল মিডিয়াতে যখন আপনার নামটা পাগলা ভাই আসবে, দেশের সবাই তো পাগলা ভাই বলে ডাকবে আপনাকে।
ডাকুক, কারণ পাগলা ডাকটা আমি হয়তো বললাম যে ছোটোবেলা আমার আব্বাই ডাকছে, যদি আমি সবার কাছ থেকে পাগলা ভাই বলে ডাকটা পাই তাহলে আমি নিজের অনেক ধন্য মনে করবো, নিজের অনেক হ্যাপি মনে করবো।
এটা কি গান গেয়ে পাগলামি করতে চান নাকি অন্য কারণে পাগলামি?
না না, অ্যাকচুয়ালি আমার যে ক্যারেক্টার বা আমার নাম দুইটাই মানে সমান। আমার ক্যারেক্টার তাই সবাই ভালোবাসে পাগলা ভাই ডাকে। এমন না যে পাগলা দেখে আমি মানে সাইকো কিংবা নেগেটিভ টাইপের মানুষ, এরকম না, জাস্ট নামটাই পাগলা। আর আমি যতটুকু মনে করি এই পাগলা নামের ভিতরে একটা ভালোবাসা আছে, ঠিক আছে? পাগলা পাগলি শোনেন না, পাগলা পাগলি।
হ্যাঁ। তো প্রিয় দর্শক, যাই হোক, পাগলা পাগলির গল্প আর শুনবো না।
আমি।
ভাইয়ের গান আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই ভাই গান যদি আরও শুনতে চান তাহলে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকের মতন ভিডিও থেকে বিদায় নেব। আসসালামু আলাইকুম।